নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব তেতো ডাল। প্রথমে কড়াই বসিয়ে সামান্য এক চামচ মতন সর্ষের তেল দিয়ে হিসাব অনুযায়ী গরম হলেই ডালটা ঢেলে দিয়ে এইভাবে নাড়তে থাকতে হবে। লবণ হলুদ ফেলে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। ডাল যখন গায়ের রং ছাড়া একটু হলদে ভাব হয়ে আসবে তখনই জল দিয়ে দেব। জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা বসিয়ে দিয়েছি। খানিকক্ষণ আমি অন্য কাজ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে বেশ ডাবু হাতার সাহায্যে খানিকক্ষণ ধরে ঘাঁটতে থাকবো। একটু জল দিয়ে নিয়েছি, ঘাঁটতে সুবিধা হয়। এবার পরিমাণ মতন জল দিয়ে আবার তিন চার মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। তবে যে যাই বলো না ভাই, আমার মুসুরির ডাল খুবই ভালো লাগে খেতে এবং আমি খুব পছন্দ করে খাই। অন্য ডালের থেকে সব থেকে বেশি ভালো লাগে আমার মুসুরির ডাল। তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। উচ্ছেগুলো এইভাবে গোল গোল করে দেখো চাকা চাকা করে কেটে রেখেছি, সঙ্গে কাঁচা লঙ্কা চিরা এবং পেঁয়াজ কুচি। ডাল নামিয়ে রেখে কড়াই ধুয়ে বসিয়ে আবার গরম করে সর্ষের তেল ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা উচ্ছে এগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। আমি খুন্তির সাহায্যে কাঁচা লঙ্কাগুলো বেশ কেটে ছোটো ছোটো করে দিচ্ছি যাতে মিশে যায় তাড়াতাড়ি। এবার ডাল ছেড়ে দিয়েছি। অত্যাধিক গরমে ক্লান্ত শরীরে মনে প্রাণে স্বস্তি আনে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।